হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আগামীকাল আমি তাকে বলবো, এর আরবি হচ্ছে বুখরা আনা কাল্লাম হুয়া। বুখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, কাল্লাম অর্থ বলা, হুয়া অর্থ তাকে। বুখরা আনা কাল্লাম হুয়া, আগামীকাল আমি তাকে বলবো। পরে সে সমস্যা করবে, এর আরবি হচ্ছে বাদেন হুয়া সাউই মুশকিলা। বাদেন অর্থ পরে, হুয়া অর্থ সে, সাউই অর্থ করা, মুশকিলা অর্থ সমস্যা। বাদেন হুয়া সাউই মুশকিলা, পরে সে সমস্যা করবে। তোমার সমস্যা আছে, এর আরবি হচ্ছে ইনতা ফি মুশকিলা। ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা ফি মুশকিলা, তোমার সমস্যা আছে। এর পরবর্তী বাক্যটি হবে এদিকে আসো, কোথায় যাচ্ছ তুমি? এর আরবি হচ্ছে তাআল হেনা ওয়েন রো ইনতা। তাআল অর্থ আসা, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, ইনতা অর্থ তুমি। তাআল হেনা when rho ইনতা, এদিকে আসো, কোথায় যাচ্ছ তুমি? এর পরবর্তী বাক্যটি হবে রুমে সবকিছু আছে, এর আরবি হবে গোরফা কুল্লু মজুদ। গোরফা অর্থ রুমে, কুল্লু অর্থ সব, মজুদ অর্থ আছে। গোরফা কুল্লু মজুদ, রুমে সবকিছু আছে। কাজ অবশ্যই ঠিকভাবে করবে, এর আরবি হচ্ছে সগল লাজিম মজবুত। সগল অর্থ কাজ, লাজিম অর্থ অবশ্যই, মজবুত অর্থ ঠিকভাবে করা। সগল লাজিম মজবুত, কাজ অবশ্যই ঠিকভাবে করবে। বাদ দাও, আমার লাগবে না, এর আরবি হচ্ছে খাল্লি বাল্লি আনামাই আফগা। খাল্লি বাল্লি অর্থ বাদ দাও, আনা অর্থ আমার, আফগা অর্থ লাগবে, মাই আফগা অর্থ লাগবে না। খাল্লি বাল্লি আনা মাই আফগা, বাদ দাও, আমার লাগবে না। তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি হবে কাম নফর মজুদ ইনতা গোরফা। কাম অর্থ কত, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমে। কাম নফর মজুদ ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে?
আমার রুমে খাবার নাই। এর আরবি হচ্ছে আনা গোরফা মাফি মজুদ আক্কেল। আনা অর্থ আমার, গোরফা অর্থ রুম, মাফি মজুদ অর্থ নাই, আক্কেল অর্থ খাবার। আনা গোরফা মাফি মজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। এর পরবর্তী বাক্যটি হবে কি সমস্যা, কি ভাবছ? এর আরবি হবে এশ মুশকিলা এশ ফিক্কির। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, ফিক্কির অর্থ ভাবা। এশ মুশকিলা এশ ফিক্কির, কি সমস্যা, কি ভাবছ? এর পরবর্তী বাক্যটি হবে তোমার কি কিছু লাগবে? এর আরবি হচ্ছে ইনতা ফি আফগাশাই। ইনতা অর্থ তোমার, আফগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু। ইনতা ফি আফগাশাই, তোমার কি কিছু লাগবে? তুমি এদিকে আসো। এর আরবি হচ্ছে ইনতা তাআল হিনা। ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, হিনা অর্থ এখানে বা এদিকে। ইনতা তাআল হিনা, তুমি এদিকে আসো। হে যুবক, এটা দুনিয়া। এর আরবি হচ্ছে ইয়া সাবাব হাদি দুনিয়া। ইয়া সাবাব অর্থ হে যুবক, হাদি দুনিয়া অর্থ এটা দুনিয়া। ইয়া সাবাব হাদি দুনিয়া, হে যুবক, এটা দুনিয়া। কে বলছে ভালোবাসা পাওয়া যায় না? এর আরবি হচ্ছে মিন কাল্লাম মাই হাতছেল হাব। মিন অর্থ কি, কাল্লাম অর্থ বলা, মাই হাতছেল অর্থ পাওয়া যায় না, হাব বা হুব্বুন অর্থ ভালোবাসা। মিন কাল্লাম মাই হাতছেল হাব, কে বলছে ভালোবাসা পাওয়া যায় না? তোমার টাকা আছে? এর আরবি হচ্ছে ইনতা ফি ফুলুস। ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস, তোমার টাকা আছে। সবাই তোমায় ভালোবাসবে। এর আরবি হচ্ছে কুল্লু নফর হুব্বুন ইনতা। কুল্লু নফর অর্থ সবাই, হাব্বা হুব্বুন অর্থ ভালোবাসা, ইনতা অর্থ তোমাকে। কুল্লু নফর হুব্বুন ইনতা, সবাই তোমাকে ভালোবাসবে। এর পরবর্তী বাক্যটি হচ্ছে তোমার টাকা নাই। এর আরবি হচ্ছে ইনতা মাফি ফুলুস। ইনতা অর্থ তোমার, মাফি ফুলুস অর্থ টাকা নাই। ইনতা মাফি ফুলুস, তোমার টাকা নাই। সত্যি কেউ নাই। এর আরবি হচ্ছে ওয়াল্লাহি মাফি আহাদ। ওয়াল্লাহি অর্থ সত্যি, মাফি আহাদ অর্থ কেউ নাই। ওয়াল্লাহি মাফি আহাদ, সত্যি কেউ নাই।
আমি ড্রাইভার, আমার কাজ দরকার। এর আরবি হচ্ছে আনা সাওয়াক আনা আবগা শুগুল। আনা অর্থ আমি, সাওয়াক অর্থ ড্রাইভার, আবগা অর্থ লাগবে বা দরকার, শুগুল অর্থ কাজ। আনা সাওয়াক আনা আবগা শুগুল, আমি ড্রাইভার, আমার কাজ দরকার। যদি আপনার বাচ্চা থাকে, এর আরবি হচ্ছে ইজা আন্তা ফিহ বজুরা। ইজা অর্থ যদি, আন্তা অর্থ আপনার, ফি অর্থ আছে বা থাকে, বজুরা অর্থ বাচ্চা। ইজা আন্তা ফি বজুরা, যদি আপনার বাচ্চা থাকে। আমি তাদের মাদ্রাসায় নিয়ে যাব। এর আরবি হচ্ছে আনা ওয়াদ্দি মাদ্রাসা। আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো বা নিয়ে যাওয়া। আনা ওয়াদ্দি মাদ্রাসা, আমি তাদের মাদ্রাসায় নিয়ে যাব। তারপর বাড়িতে ফেরত নিয়ে আসব। এর আরবি হচ্ছে বাদেন রেজ্জা বেদ। বাদেন অর্থ তারপর, রেজ্জা অর্থ ফিরিয়ে আনা, বেদ অর্থ বাড়িতে। বাদেন রেজ্জা বেদ, তারপর বাড়িতে ফেরত নিয়ে আসব। আমার দুটি ছেলে আছে। এর আরবি হচ্ছে আনাফি ইতনিন ওয়ালাদ। আনা অর্থ আমার, ফি অর্থ আছে, ইতনিন অর্থ দুই বা দুটি, ওয়ালাদ অর্থ ছেলে। আনাফি ইতনিন ওয়ালাদ, আমার দুটি ছেলে আছে এবং একটি মেয়ে আছে। এর আরবি হচ্ছে ওয়া ওয়াহেদ বিনতে। ওয়া অর্থ এবং, ওয়াহেদ অর্থ একটি, বিনতে অর্থ মেয়ে। ওয়া ওয়াহেদ বিনতে, এবং একটি মেয়ে আছে। তুমি মাদ্রাসায় নিয়ে যেতে পারবে? এর আরবি হচ্ছে ইনতা ইকদার ওয়াদ্দি মাদ্রাসা। ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পারবে, ওয়াদ্দি অর্থ পাঠানো। ইনতা ইকদার ওয়াদ্দি মাদ্রাসা, তুমি মাদ্রাসায় নিয়ে যেতে পারবে? আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, আর আমাদের Vasha TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী আরও ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।